হ্যালো এভরিওয়ান, বড়দের বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার এই ভিডিওটা শুরু করলাম। তো আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আজকে আমি উপোস রেখেছি নির্জলা। তো প্রথমেই দেখতেই পেলে সকালবেলা চলে গেছিলাম ওই মন্দিরে, যে মন্দিরে আর কি পুজো দিতে যাব। তো জিজ্ঞাসা করে আসলাম যে কতক্ষণ পুজো হবে। তো বললো যে তিনটে বা দুটো অবধি হবে, তারপর মানে যতজন আসবে সেই হিসাবেই হবে। তো তারপরে দেখো মার্কেটে গেছিলাম, তো গিয়ে দেখলাম আমরা নিউ মার্কেটে বাজার করি, তো ওখানে হলো একজন মারা গেছে, তো সেই কারণে হচ্ছে সবজি বাজার বা ফলের দোকান সব বন্ধ ছিল।
বাজার গেছিলাম, এটা কিনে নিয়ে আনলাম।
তো তারপরে দেখতেই পেলে সব অন্য মার্কেটে গিয়ে চু সবুজ চুড়ি নিয়েছি, আর হলো একটা
আজকে সোমবার করেছি, তো চলো কি কি বাজার এসছি। এই যে নীলকণ্ঠ ফুলের মালা এটা নিয়েছি, আর আকন্দ ফুল আমাদের এখানে পাওয়া যায়, ওখান থেকে নিয়ে আসবো তুলে। তো এটা হলো মিষ্টি নিয়েছি, আর আর পাঁচ রকম ফল, আর বেলপাতা, আরও ফুল টুল এখান থেকে নিয়ে নেব। আর হলো দাঁড়াও, এই ঘরটা নিয়ে এসছে, এই যে আমার পুজোর ওখানে ঘর ছিল না, দুয়ারে ঘরে জল দিতে একটু অসুবিধা হতো, তো আজকে যেহেতু জল ঢালতে যাবো তো এই কারণেই নিয়ে আনলাম। তো এটা নিয়ে
আর আমার কোয়ার্টারে যেহেতু কোনো ঘর ছিল না, মানে মহাদেবের মাথায় জল ঢালার জন্য, তো সেই কারণে একটা ছোট ঘট নিয়ে নিলাম। তো দেখলেই বেশ সুন্দর লাগে লেগেছে আমার। আর এখানে পাঁচ রকম ফল আর ফুল নিয়েছি, আর মিষ্টি সব নিয়ে রেখেছি, আর ফল টল নিয়ে এসেছি।
আরেকটা জিনিস নিয়ে এসেছি, তোমাদের দাদাভাই কিনে দিয়েছে, সেটা হলো এই যে কাচের চুড়ি, সবুজ কাচের চুড়ি, যেটা শ্রাবণ মাসে পরতে হয় আর কি, বাবার জন্ম মাসে পরতে হয়, তো সেই কারণে নিয়ে আসলাম ছটা। এখন কাচের চুড়ি সেই খুঁজে খুঁজে পাওয়াই যাচ্ছে না, তো তারপরে শেষমেশ আমরা অনেকটা দূরে গিয়ে পেলাম। তো চল্লিশ টাকা নিয়েছে ডজন। এগুলো পরে তোমাদের দাদাভাই আমাকে পরিয়ে দেবে।
তো চলো ভিডিওটি কন্টিনিউ করো, স্কিপ করো না।
তো দেখলেই যে চুড়ি নিয়ে এসেছি, তো তোমাদের দাদাভাই প্রথমে তো আমার সঙ্গে যায়নি, যেহেতু ওর নাইট ছিল আগের দিন। তো আমি আমাকে বলেছিল তুমি আগে চলে যাবে, কিছু কিনে নেবে, তারপর আমি যাব। তো ও গিয়ে সবুজ চুড়িটা ওই কিনে দিয়েছে। তো তারপর দেখো ওর জন্য রান্না বান্না করেছি, সোয়াবিনের তরকারি আর পটল ভাজা, এটাই করেছি। তো তারপরে দেখো আবার রান্নাবান্না সেরে স্নান করে রেডিও হয়ে গেছি। তো চলো দেখতে থাকো, কন্টিনিউ করো।
ঘরে এসে পুজোটা একটু পরে করবো, এসে করবো। তো দেখো তোমাদের দাদাভাই এখন চুড়ি পরিয়ে দিচ্ছে আমাকে, দুটো দুটো করে পরাবো তাহলে ভালো হবে। এইখানটা হাতটা চাপো,
তো কয়েকদিন থেকেই তোমাদের দাদাভাই আমাকে বলছিল যে তুমি সবুজ চুড়ি পরবে না, সবুজ চুড়ি পরবে না, চলো এক বাজারে গিয়ে সবুজ চুড়ি পরিয়ে দেবো। তো আমি বলেছিলাম যে এই কদিন আর পরবো না, সোমবার দিন পরবো, শ্রাবণ মাসের প্রথম সোমবারের দিন পরবো। তো দেখো ফাইনালি এখন পরিয়ে দিচ্ছে। তো আমার হাতের মিডিল পোর্শানটা একটু শক্ত টাইপের। তো কে কে সবুজ চুড়ি পরেছো কমেন্ট করে জানিও।
নিচেও
আর আমাকে সবুজ চুড়ি পরে কেমন লাগছে আমার হাতগুলো সেটা একটু জানিও। তো এক হাতে তো পরা হলো, তো তারপরে ওই হাতেও পরা হচ্ছে। তো প্রথম মানে প্রথমবার বলতে এর আগের বার, এর আগের বছরও আমি সবুজ চুড়ি পরেছিলাম, ওটাই প্রথমবার পরেছিলাম সবুজ চুড়ি। তার আগে তো সেরকমভাবে কই সেরকম দেখতাম না, জানতামও না। তো আগের বার পরেছিলাম, আমি নিজেই পরেছিলাম। তো এই বছরে প্রথমবার তোমাদের দাদা ভাইয়ের হাতে সবুজ চুড়ি পরলাম।
হুম,
এই বছর এই ভাগ্য হলো যে একসাথে আমরা আছি, কারণ তোমাদের দাদা ভাইয়ের যে সার্ভিস, মানে একসাথে থাকাটাই একটা ভীষণ রকমের ভাগ্যের ব্যাপার একটা।
এই হাতটা বেশি শক্ত না। কেমন লাগছে, কেমন লাগছে? এখন পুজো দিতে যাব সবুজ চুড়ি পরে, মহাদেবের পছন্দের সবুজ চুড়ি।
তো আমরা যেহেতু এখন একসঙ্গে রয়েছি, তো
কেমন লাগছে কমেন্ট করো।
বেশ আনন্দে কাটানোর চেষ্টা করছি সময়গুলো, ভালোভাবে থাকার চেষ্টা করি এই আর কি।
কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে?
তো এখন আমরা পুজো দিতে যাব।
আমার তো বেশ ভালো লাগছে।
তোমাদের দাদাভাইও যেহেতু ঘরেই আছে, ও ওকে আমি বললাম যে তুমি খেয়ে নাও, বললো না একবারে তুমি পুজো দিয়ে আসবে তারপরে এসে খাবো।
Thank you.
তো দেখো এখন হলো ও চুড়ি পরিয়ে দিয়েছে, তাই আমি ওকে বলছি দাও প্রণাম করি, বলছে প্রণাম করার জন্য ঠিক আছে, কিন্তু আমি বলছি যে তুমি আমাকে আশীর্বাদ করো, কিন্তু ও আমাকে বলছে যে ক্যামেরা অফ করো তাহলে আশীর্বাদ করব।
এই যে আশীর্বাদ করো না, ওটা উঠে করো,
তো শেষমেশ ও ক্যামেরা অফ করে তারপরে আশীর্বাদ করেছে।
মনে মনে করো, তুমি হাত তুলে দাও, মনে মনেই করো।
তো তারপরে তো যাব মন্দিরে। এখান থেকে আমাদের ঘর থেকে মন্দিরটা মানে কত এক মিনিট মতো লাগে এই আর কি,
আসো না, বন্ধ করবো আমি, দেবো না ভিডিওতে, যাও আসো। উফ, বন্ধ করতে হয় না।
একদম কাছে। তো সব কিছু মোটামুটি রেডি করে নিয়েছি। আর আমাদের এখানেই ঘরের পাশেই আর কি আকন্দ ফুল পাওয়া যায়, তো ওখান থেকে আকন্দ ফুল, বেলপাতা এগুলো নিয়ে এসেছিলাম। আর বাজার থেকে কিছু ফুল নিয়ে এসেছিলাম দেখলে। তো সব কিছু নিয়ে এখন মানে ঘি মধু সব কিছু নিয়ে এখন বেরিয়ে পড়েছি
এই যে প্রসাদ সব কিছু নিয়ে নিয়েছি।
পুজো দিতে যাব বলে, বাবার মাথায় জল ঢালতে যাব বলে আর কি।
এই ঘরটা আমি নতুন নিয়েছি, নতুন আছে।
তো চলো দেখতে থাকো।
চলো।
তো আমার সঙ্গে চলো আর দেখতে থাকো কত সুন্দর একটা শিব মূর্তি। আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। তো এখন এখানে জুতোটা খুলবো, বাইরে খুলে তারপরে ভিতরে প্রবেশ করতে হয়। তো পরিবেশটা খুব সুন্দর, আমার তো বেশ ভালো লাগে। চারিদিকে অনেক ফুল গাছ রয়েছে, খুব সুন্দর করে বাঁধানো, তো দেখতেই পাচ্ছ সেটা। তো তারপরে ভিডিওগুলো তোমার দাদাভাই করে দিয়েছে, তোমাদের দাদাভাই করে দিয়েছে আর কি। তো এই জন্য ছোটো মানে সেই ছোটো ক্যামেরা বোঝাচ্ছে। কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না।
तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी मैं बांट के प्याला विष का तूने खुद पिया। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा।
দেখো চলে এসেছি ঘরে। তো এসে আমার ঘরের ঠাকুর পুজো করে নিয়েছি। তো তারপরে আমার চুড়ি পরা দেখে দেবতমাও এসছে যে ও আন্টি আমাকে চুড়ি পরিয়ে দাও। তো ও সবুজ কালারের চুড়ি নিয়ে এসেছে, তো আমাকে বলছে পরিয়ে দাও। তো ও ওই চুড়িগুলো মনে হয় আগেকার, তো ছোট হয়ে গেছে বলতে ওর হাতটা বড় হয়ে গেছে এই আর কি। তো পরানো যাচ্ছিলো না, তো তাই জন্য আমি আবার দেখো হ্যান্ড ওয়াশ লাগিয়ে দেবো, তো তারপরে ভালোভাবে পরানো যাবে। তো দেখো এরপর তো ওকে পড়াচ্ছিলাম, তো বাইরে সবাই গল্প করছিল, দিদি, তারপর একটা মাসি, মানে কাজের মাসি, তো গল্প হচ্ছিল। তো আমিও একটু যোগ দিয়েছিলাম। তো মাসিকে বলছিলাম যে তুমি লিপস্টিক পরো না?
তো মাসি বলছে যে
তো না, আমি কোনোদিনও লিপস্টিক পরিনি, আমার বিয়ের সময় পর্যন্ত আমি লিপস্টিক পরিনি। তো এই নিয়ে আর কি হাসি হচ্ছিলো, হাসি এইসব হচ্ছিলো, আড্ডা ইয়ার্কি এইসব চলছিল। তো তো তারপরে এইসব করে আমি ভেবেছিলাম যে বিকেলের দিকে আমি খাবো, হচ্ছে ফল সাবু এইসব খাবো, কিন্তু তারপরে দেখলাম যে প্রায় তো সন্ধ্যা হয়েই গেল। তো আমি একবারে সন্ধ্যা দেওয়ার পরেই খাবো। তো সন্ধ্যা দিয়ে তারপরেই খাওয়া দাওয়া করেছিলাম, মানে ঠাকুরকে দিয়ে কলা পাতা করে। আমরা আমার বাড়িতে যখন করতাম কলা পাতাতেই খেতাম, তো এখানেও তাই, এখানেই সে সেরকমই করেছি। আমার ঘরের পাশে আর কি কলা গাছও রয়েছে, তো ওখান থেকেই কলা পাতা পেরে নিয়ে এসেছিলাম, কেটে নিয়ে এসেছিলাম আর কি।
এরপরে তো হচ্ছে ক্যামেরা অন করাই ছিল দেখতে পেলে। তো দিদি হঠাৎ করে ঢুকে গেছিলো ঘরে, দিয়ে বলছে ক্যামেরা অন করা আছে।
তো তারপরে
তো দেবতমা বলছে আসো আসো মা ক্যামেরাতে আসো, এই নিয়ে আর কি চলছিল।
তো তারপরে আর কি সন্ধ্যা দিয়ে তোমাদের দাদাভাইকে আগে হচ্ছে হরলিক্স আর বিস্কিট দিয়েছিলাম। তো ও দেখতে পাচ্ছ শুয়ে আছে, পাশে আছে জয়দীপ।
ওরা খেলা করছিল বোধহয়, লুডো খেলা। তো তারপরে এখন কার্টুন দেখছে।
টিমে চলে আসছে, তার জন্য মানে সেইটা আর হচ্ছে মানে আমরা ওই জন্য প্রাইজটা পাইনি।
তো তারপর এটা হলো আমি খাওয়া দাওয়া করে তারপরে আর কোনো ভিডিও করিনি।
ম্যাম বললো তার জন্য এক বছর লেট করলাম, তার জন্য এই বছর আমার ফার্স্ট ইয়ারের পরীক্ষা দেওয়া ছিল, কিন্তু মানে পরের বছর আমি ফার্স্ট ইয়ারের দেবো, কিন্তু সেই বছর আমার সেকেন্ড ইয়ারের দেওয়া ছিল।
খাওয়া দাওয়া করে আমি সন্ধ্যার দিকে, মানে সন্ধ্যার পরে আর কি ওই আটটার দিকে আমি শ্রেষ্ঠাদের বাড়িতে গেছিলাম। তো এটা শ্রেষ্ঠাই এঁকেছে ওই ছবিগুলো, তো সেটা আমাকে দেখাচ্ছিলো। তো তারপরে এই পর্যন্তই ভিডিওটা। এরপরে এসে আমি একটা রিলস বানিয়েছিলাম, সেটা তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করো, আর ইউটিউব থেকে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। Thanks for watching.